Hello everyone, welcome to my YouTube channel ARIJIT STUDY IQ। তো তোমরা প্রত্যেকেই আমাকে মেসেজ করছিলে যে দাদা PSC ক্লার্কশিপের যে পরীক্ষাটা আমরা 28শে ডিসেম্বর দিলাম, মানে 2025 সালের শেষ রবিবার 28শে ডিসেম্বর যে পরীক্ষাটা দিলাম, একটা শীতের দিনে একটা পরীক্ষা দিলাম, তো তার রেজাল্ট কবে প্রকাশিত হবে? তো ফ্রেন্ডস দেখো, মোটামুটিভাবে খাতা দেখতে 2 থেকে 3 মাস মতন সময় নেবে। তার আগে miscellaneous-এর রেজাল্ট প্রকাশিত হবে, তারপরে কিন্তু ক্লার্কশিপের রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক আছে? তো miscellaneous মেন্স তোমরা অনেকেই দিয়েছো, তো সেক্ষেত্রে miscellaneous-এর রেজাল্ট কিন্তু আগে প্রকাশিত হবে, তারপরে কিন্তু ক্লার্কশিপের রেজাল্ট প্রকাশিত হবে। তো তোমরা ধরেই রাখতে পারো জুলাই আগস্ট মাসের আগে তো কোনো রেজাল্ট প্রকাশিত হবেই না। জুলাই আগস্ট মাসেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা খুবই জোরালো। এর পরবর্তী বিষয় হচ্ছে টাইপ। তো ফ্রেন্ডস দেখো, টাইপ কিন্তু একটা ভাইটাল জিনিস, ঠিক আছে? তো তোমরা প্রত্যেকেই কিন্তু 10 আঙুলে টাইপ করতে পারো না, ঠিক আছে? তোমরা এখন থেকেই চেষ্টা করো যাতে তোমাদের টাইপের স্পিড মিনিমাম 25 থেকে 26টা হয়। কারণ আমি এই মুহূর্তে তো ওখানে কিভাবে টাইপ হবে সেটা তো আমরা জানি না। ধরো তুমি যদি 20টা করেই ওয়ার্ড তুমি টাইপ করে দিয়ে আসো, আমি একটা আন্দাজ করেই বলছি, ধরো তুমি যদি 20টা করেই ওয়ার্ড টাইপ করে দিয়ে আসো ওখানে, সেক্ষেত্রে দেখা গেল তোমার 2-3টে ওয়ার্ড ভুল হয়ে গেল, তো সেক্ষেত্রে তুমি কি হয়ে গেলে না, ডিসকোয়ালিফাইড। মানে তোমাকে সবসময় 20টা ওয়ার্ডের বেশি ওয়ার্ড টাইপ করতে হবে এবং সেটা একমাত্র পসিবল না দেখে তোমাদের কিন্তু টাইপ করতে হবে। তোমরা যদি বারবার কিবোর্ডের দিকে দেখতে থাকো, স্ক্রিনের দিকে যদি না দেখো, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে, ঠিক আছে? তো আমার মোটামুটি টাইপের স্পিড আছে মোটামুটি 40-র কাছাকাছি আছে টাইপের স্পিড। মানে যদি প্র্যাকটিস যদি 1 সপ্তাহ কি 2 সপ্তাহ করে নিই, তো সেক্ষেত্রে কিন্তু প্রায় 40-র কাছাকাছি স্পিড আছে, ঠিক আছে? মিনিমাম 35 তো আছেই, যদি প্র্যাকটিস করা যায় 40-র কাছাকাছি চলে যাবে, ঠিক আছে? 39 40 এরকম চলে যায়। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের স্পিড তুলতে হবে, ঠিক আছে? তোমাদের কিন্তু ভালো মতন স্পিড তুলতে হবে, না হলে কিন্তু তোমরা টাইপ টেস্টে পাস করতে পারবে না। তাই তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তোমাদের জন্য আমি টাইপের ভিডিও অবশ্যই আনবো, তোমরা একটু ধৈর্য ধরো। অনেকেই আমাকে মেসেজ করছে দাদা প্লিজ টাইপের ভিডিও একটা আনো, তাহলে কিন্তু আমরা উপকৃত হব। অবশ্যই আমি আনবো, তোমরা অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবে, কোনো টেনশান নেই। আমি অনেক ছেলে মেয়েদের টাইপ শিখিয়েছি, মোটামুটিভাবে তারা এখন 30-40টা করে টাইপের স্পিডে টাইপ করতে পারে এবং আমার চ্যানেলেও অনেক ভিডিও ছাড়া রয়েছে, তোমরা একবার চ্যানেলে প্লেলিস্টটা চেক করতে পারো, সেখান থেকেও কিন্তু তোমরা অনেক উপকৃত হবে। এবং আরও নতুন নতুন কিছু কিছু টিপস দেওয়ার চেষ্টা করবো যাতে তোমরা আরও খুব কম সময়ে এফিসিয়েন্টলি তোমরা টাইপটা করতে পারো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.